ঘরের বউয়ের শখ পূরণের জন্য তার স্বামী যথেষ্ট, তবে একটু টেকনিক করতে হয় জামাইয়ের পকেট থেকে টাকা বের করতে। শুনেছি বউয়ের জন্য বেশি বেশি খরচ করলে আল্লাহ সব কিছুতে বরকত বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি জামাই বড় একটা হাঁস কিনে আনছে। রাতেই দেবর বলছিল, ভাবি আমার হাঁস খেতে মন চায়, মা চলে গেছে তাই এবছর আর হাঁস খাওয়া হয়নি। ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর তার মুখে এমন কথা শুনলে কেমন লাগে। জামাই তো হাঁস এনে দিছে, এখন আমাকে কেটে বেছে পরিষ্কার করতে হবে। আমি একটু হলুদ দিয়ে ভালো করে পুড়িয়ে নিয়েছি। এই শীতে হাঁসের মাংস খেতে যেমন মজা, আবার কেটে বেছে পরিষ্কার করাটাও অনেকটা কষ্টের। অন্যদিকে তো ঘরের বউ দিনরাত কাজ করলেও কারো মন পাবে না। প্রায় 3 কেজি ওজনের হাঁসটা কেটে নিয়েছি। ভাবছি 2-3 দিনের জন্য একটু একটু করে রেখেও দিব। জামাই বলছে তার ভাই আসছে, এই জন্য নাকি আমি শুধু হিসেব করি। যাই হোক, মাংসটা সুন্দর করে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিব। একটা মেয়ের বিয়ের পর কেন জানি নতুন নতুন জামা কাপড়ের প্রতি আর কোনো শখই থাকে না। আমার তো মন চায় প্রতিদিনই আমার ঘরটাকে নতুন করে সাজাতে। একটা সময় তো সবকিছু কালারফুল না হইলে ভালোই লাগতো না। হঠাৎ করে অ্যাশ কালার ফার্নিচার কাভারগুলো এত বেশি ভালো লাগে। ওয়াফেল হানিকমের ফেব্রিক্স গুলো সম্পূর্ণ আলাদা, এত বেশি আরাম লাগছিল। আমার তো মনে হয় এই শীতের মধ্যে শুধু সোফার উপরেই বসে থাকি। ঘরে তো আরো অনেক কাজ আছে, তাই না? বসে থাকলে তো চলবে না। আমি আমার ডাইনিং এর চেয়ারগুলোর জন্য সেম কালারের কাভার নিয়েছি। এই সবগুলো কাভার আমি নিয়েছি sofa cover BD by wrist Facebook page থেকে। অরিজিনাল তুর্কি, চায়না, ভেলভেট সব ধরনের কাভার ভাইয়াদের পেজে পেয়ে যাবেন। আর প্যাকেটের গায়ে এই লোগোটা দেখে কিনবেন, তাহলে আর ঠকে যাওয়ার কোনো ভয় থাকবে না। যারা আমার ভিডিও রেগুলার দেখেন আপনারা তো অনেকেই জানেন, বাংলাদেশের প্রথম এবং সবচেয়ে বড় কারখানা যেখানে তুর্কি সোফা কাভার, ফার্নিচারের বিভিন্ন কাভার বানানো হয়, সেই কারখানায় আমি নিজেই জব করি। আর এই কাভারগুলো আমি সেখান থেকেই অর্ডার করি। ঘরের ফাইনাল লুক তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তার আগে চলে আসছি একটু রান্নাঘরে। হাঁসের মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই অল্প আঁচে রান্না করে নিচ্ছি। আপনারা যারা আমার কাছে জানতে চান এত সুন্দর ফার্নিচারের কাভার আমি কোথা থেকে নিয়ে থাকি, তাদের জন্য আমি আবারও বলছি, sofa cover BD by wrist Facebook page থেকে। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। ধুলো ময়লা থেকে ফার্নিচার বাঁচাতে, একেবারে নতুনের মতো করে রাখতে কিন্তু ফার্নিচারের কাভারগুলো অনেক কাজে আসে। এই তো এদিকে আমার রান্নাটাও কিন্তু প্রায় হয়ে গেছে। আর এবার আমি সবকিছু একটু রেডি করে নিব। ফার্নিচারের কাভার অরিজিনাল হলে 2-4 বছরে কিচ্ছু হয় না, আর ঘরের লুকটাও চেঞ্জ হয়ে যায়। পুরাতন ফার্নিচার থাকলে একেবারে নতুনের মতো হয়ে যায়। ঘর গুছিয়ে রান্না করতে অনেক সময় লাগে, কিন্তু খেতে একটুও সময় লাগে না। রান্না তো হয়ে গেছে, কিন্তু ঘর গুছানো এখনো বাকি। আমার তো ঘর পরিষ্কার করে নিতে হবে। যে আমাকে ঘর পরিষ্কারে সাহায্য করে সেও কয়েকটা দিন ধরে আসে না। আর প্রতিদিন তাদের অপেক্ষায় বসে থাকলেও চলে না, নিজের কাজ নিজেকেই করতে হয়। আপনি যত সময় মানুষকে বলে কাজ করাবেন তত সময় কিন্তু অনেক কাজ হয়ে যায়, আর অন্য সবাই কখনোই নিজের মতো করে কাজ করবে না। এত বড় ঘর আর মানুষ আমরা মাত্র কয়েকজন, মাঝে মধ্যে মনে হয় এই বাসাটাই ছেড়ে দিব। এত বড় বাসা সবসময় পরিষ্কার করে রাখাটাও কষ্টের, আর আমি তো পরিষ্কার ছাড়া একদমই থাকতে পারি না। এদিকে তো অনেকদিন পর দোলনায় উঠে মনে হচ্ছে সবকিছু নিয়ে আমি নিজেই ঘুরছি। মাঝে মধ্যে ছোটবেলায় শৈশবে ফিরে যেতে মন চায়, কিন্তু বলেন সেই বয়সটা কি আর এখন আছে? এখন নিজের সংসার আর সবার আবদার পূরণ করতে করতেই দিন শেষ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।